আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি একটু কাশি আর ঠান্ডায় আক্রান্ত, আশা করি আমার ভয়েস শুনেই আপনারা এটা বুঝতে পারছেন। তো যাই হোক, মরক্কো ট্রাভেলার আজকে থার্ড এর ভিডিওটা নিয়ে আমি চলে এসেছি। তো আমরা উঠে রেডি হয়ে এরপর রিসেপশনে এসেছি। এখানে আমি মরক্কান হামাম, ম্যানিকিউর, পেডিকিউর, ওয়াক্সিং এগুলার একটা প্যাকেজ বুক করে নিয়েছি মানডের জন্য। আমরা যেহেতু টিউসডেতে চলে যাচ্ছি, তো আগের দিনটাতে আমরা এগুলা করে একটু ওই দিন শুধু রিল্যাক্স করব। তো এগুলা বুক করতে আমার প্রায় 100 পাউন্ডের মতো লেগেছে। তো ওগুলো শেষ করে এখন আমরা চলে যাচ্ছি মারাকেশ যেই সিটিটা, সেটা আমরা আজকে লোকাল এরিয়াগুলা ঘুরবো। তো বলা যেতে পারে যে লোকাল স্ট্রিট, স্ট্রিট ফুড, তারপর মারাকেশ শহরটা, এগুলো এক্সপ্লোর করব আজকে আমরা সারাদিন। আর রাতে আমার হাজব্যান্ড একটা রেস্টুরেন্টে বুক করেছে, তো রাতে আবার সেখানে যাব। আমাদের রিসোর্ট থেকে মারাকেশ এই সেন্টারে আসতে হলে ট্যাক্সির ভাড়া আপনাকে দিতে হবে 200 দেরহাম, যেটা পাউন্ডে প্রায় 17 টু 18 পাউন্ড করে পড়ে। তো আমরা প্রতিবারই রিসেপশনে যে বললেই ওরা আমাদের জন্য কিন্তু ক্যাব কল করে দিত। আর এখান থেকে আমরা যখন আবার রিসোর্টে ব্যাক করব, তখন এখান থেকে আমরা নিজেরাই অনেক ট্যাক্সি পাওয়া যায়, সেগুলো বুক করে চলে যেতে পারি। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি ওদের যে সবচেয়ে বড় মসজিদ সেটার সামনে। আর 2 ইয়ার্স আগে কিন্তু এই জায়গাটা আর্থকোয়াকের কারণে ভেঙে গিয়েছিল।
মরক্কোতে 2 ইয়ার্স ব্যাক যে আর্থকোয়াকটা হয়েছিল, তখন এগুলো সব ভেঙে গিয়েছিল।
আমরা এখন যে মসজিদটার সামনে দিয়ে আসলাম সেটা ছিল কাসাবা মস্ক। আর এই মস্কের চারপাশটা এগুলো সবই কিন্তু আর্থকোয়াকের সময়টাতে এইরকম ফাটল ধরেছিল, কিছু কিছু অংশ পুরোপুরি ভেঙে গিয়েছিল। তো সেগুলো আস্তে আস্তে ওরা কিন্তু রিপেয়ার করছে। তো আমরা হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি সাদিয়ান টমসের কাছে। তো এটার টিকিট আপনারা অনলাইনে আগে থেকে বুক করে রাখতে পারেন, বা এরকম আমাদের মতো ইনস্ট্যান্ট এসে কিন্তু টিকিট নিয়ে নিতে পারেন। পার পার্সন 10 পাউন্ড করেছিল। তো সাদিয়ান টমস হচ্ছে মারাকেশের অন্যতম ঐতিহাসিক ও স্থাপত্যিক নিদর্শন। এটা হচ্ছে মারাকেশের দক্ষিণ অংশে, কাসাবা মস্কটা যে আপনারা দেখলেন সেটার খুবই কাছাকাছি অবস্থিত। এই সমাধিক্ষেত্র 1600 শতাব্দীর শেষের দিকে সাদিয়ান রাজবংশের সময় নির্মিত হয়েছিল। বিশেষ করে সুলতান আহমদ আল মানসুর তার পরিবার ও রাজপরিবারের সদস্যদের সমাধির জন্য এটি নির্মাণ করেন।
সাদিয়ান টমসের স্থাপত্যের আন্দালুসীয় ও মরক্কীয় শৈলীর চমৎকার সমন্বয় দেখা যায়। এই টমসেরও কিন্তু খানিকটা অংশ এইরকম ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই ভূমিকম্পের সময়, যেটা কিনা এখনো পর্যন্ত সাক্ষী হয়ে আছে।
এই যে inside of this tomb.
তো ধীরে ধীরে ওরা কিন্তু এগুলা রিফারবিশ করছে, যেটা আমরা পুরো শহর জুড়েই দেখছিলাম। আর্থকোয়াকের সময় তো মরক্কোর যে আরেকটা শহর আগাদির, সেটা পুরোটাই কিন্তু মাটির নিচে দেবে গিয়েছিল এবং সেই শহরটা এখন নতুন করে বানানো হয়েছে এবং আগের কোনো নিদর্শন কিন্তু সেই শহরটাতে নেই। তো 2 মাস আগে যে আমার হাজব্যান্ড গিয়েছিল, সেখানে সেই নতুন সিটিটা আমার হাজব্যান্ড দেখে এসেছে। সাদিয়ান টমসের কারুকার্য আপনারা দেখতেই পাচ্ছেন, মার্বেল, মোজাইক টাইলস, খোদাই করা সিডার কাঠ এবং সূক্ষ্ম জ্যামিতিক অলঙ্করণ এই স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্য। এই টম কিন্তু অনেক বছর পরে আবিষ্কৃত হয়, অনেক বছর পর্যন্ত কেউ কিন্তু এটা সম্পর্কে জানতই না। তো সেটা ছোট্ট একটা ইতিহাস হচ্ছে, দিল্লি সুলতানাত পতনের পর 1672 সালে আলাউই ডাইনেস্টি ক্ষমতায় আসে।
চোখে না অনেক জিনিস আমরা দেখতে
এখানে নতুন সুলতান মৌলাই ইসমাইল সাদিয়ান রাজবংশের উত্তরাধিকার মুছে দিতে চেয়েছিলেন। তাই তিনি কি করেছিলেন, এই সমাধিক্ষেত্রটি দেয়াল দিয়ে ঘিরে দেন, যেন কেউ ভেতরে প্রবেশ করতে না পারে। এভাবে এটি প্রায় 250 বছর ধরে গোপনে রয়ে যায়। কিন্তু 1917 সালে ফরাসি কর্তৃপক্ষ যখন মারাকেশে কাজ করছিল, তখন বিমান থেকে তোলা এক ছবিতে এই স্থানের অস্তিত্ব ধরা পড়ে। এরপর প্রত্নতাত্ত্বিকরা এটি পুনরাবিষ্কার করেন এবং পুনর্নির্মাণ শুরু হয় এবং 1917 সালে পুনরাবিষ্কৃত হওয়ার পর এটি বর্তমানে মারাকেশের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ হিসেবে বিবেচিত হয়ে আসছে। চমৎকারভাবে সংরক্ষিত এই স্থানটি মরক্কোর রাজকীয় ইতিহাস ও ইসলামিক স্থাপত্যকলার এক উজ্জ্বল উদাহরণ হিসেবে বিবেচিত হয়। টম থেকে বেরিয়ে পড়লাম আমরা। রাস্তার পাশেই দেখছিলাম এখানে এক ধরনের ফ্রুটস বিক্রি হচ্ছিল, দেখতে অনেকটা ড্রাগন ফলের মতো। এইটা হচ্ছে ক্র্যাকটাসের ফল। ক্র্যাকটাস বড় বড় যেসব গাছ দেখলাম আমরা, সেগুলোর গায়ে কিন্তু ছোট ছোট এরকম ফল ধরে থাকে। তো আমাদেরকে ও একটা প্রথমে টেস্ট করার জন্য দিল। খেতে কিন্তু পুরোই আপনার ড্রাগন ফলের মতো এবং খুবই মিষ্টি। তো আমরা দুইজন দুইটা খেলাম, আর পার পিস নিয়েছিল 1 পাউন্ড করে হয়তোবা। আর এই মরক্কান ব্রেডগুলো কিন্তু খুবই মজা, এটা ওদের ট্রেডিশনাল ব্রেড।
এই লোকাল স্ট্রিটটার দুই পাশেই অনেক ধরনের স্ট্রিট ফুডের দোকান ছিল। তো আমরা দেখে একটা জায়গায় বসে পড়লাম। আর ওরা প্রথমেই আমাদেরকে এই টমেটোর সালাদটা সাথে অলিভ আর ওদের যে ট্রেডিশনাল ব্রেড সেটা এনে দিয়ে গেল। এই টমেটোর সালাদটা দিয়ে ওরা কিন্তু ব্রেডটা সকালে নাস্তা হিসেবেও খায়। আর সাথে আমরা অর্ডার করেছিলাম কিডনি বিনসের একটা কারি। এইটা তো মরক্কান ব্রেডটা দিয়ে খেতে এত মজা ছিল, আমরা খুবই এনজয় করেছি। আর এগুলোর পাশাপাশি আমরা মিক্স হচ্ছে কাবাব অর্ডার করেছিলাম, যেটা ছিল চিকেন, ল্যাম্ব আর বিফ। তো এখানে প্রায় টোটাল 12 পিসের মতো কাবাবের স্টিক ছিল। আর এই সবগুলো ফুড আমাদের দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র 100 দেরহাম, অর্থাৎ 10 পাউন্ডেরও কম বিল এসেছে আমাদের। তো আপনারা যদি অথেন্টিক মরক্কান টেস্ট পেতে চান, ওদের খাবারের টেস্ট এবং খুব চিপে, তাহলে এইসব লোকাল স্ট্রিটে কিন্তু আপনাকে ঘুরতে হবে। তো এই স্ট্রিটটা দিয়ে আমরা হাঁটছিলাম আর ওদের লোকাল যে জীবনযাত্রা সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম।
পুরাই লোকাল জায়গা এটা, ওই যে সেলুন।
দুই পাশে ওদের বিভিন্ন দোকান, লোকালদের বাসা বাড়ি।
এটা একটু দেখো।
তো ঘোড়ার গাড়ি যাচ্ছিল এখান দিয়ে, আমরাও একটু পরে কিন্তু ঘোড়ার গাড়ি নিব। তো বাংলাদেশেও তো আমরা ঘোড়ার গাড়ি দেখি গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত। তো ঘোড়ার গাড়িতে আমি কখনো চড়ি নাই বাংলাদেশে, বাট এখানে আমরা ঘোড়ার গাড়িতে করে মারাকেশ সিটিটা ঘুরে দেখব। অনেক ট্যুরিস্ট কিন্তু এটা করছে, এক জায়গা থেকে ওরা বুক করে নিচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে, তারপর আপনাকে ওরা একটা স্পট বলে দিচ্ছে, তো ওরা ঘুরিয়ে পুরো শহরটা ঘুরিয়ে আপনাকে সেই স্পটে নামিয়ে দিবে। তো 200 বা 300 দেরহামের মতো, I mean আপনার 20-25 পাউন্ডের মধ্যে আপনারা এই ঘোড়ার গাড়িতে করে মারাকেশ সিটিটা কিন্তু ঘুরতে পারবেন। আমরা এখান থেকে একটা ঘোড়ার গাড়ি নিয়ে নিলাম, আর এটা আমাদেরকে চার্জ করেছে 300 দিরহাম, যেটা কিনা ব্রিটিশ পাউন্ডে 25 পাউন্ডের মতো। তো আমরা বলেছি যে আমাদেরকে জেমা আলফেনজি স্কোয়ার আছে সেখানে পৌঁছে দিতে। তো ও আমাদেরকে পুরো সিটিটা ঘুরিয়ে তারপর হচ্ছে সেখানে পৌঁছে দেবে। তো যেতে যেতে ও আমাদেরকে কিন্তু অনেক কিছু দেখাচ্ছিল, বড় বড় যে হোটেলগুলা আছে, রিসর্টগুলা, সেগুলা দেখাচ্ছিল। আর এই পাশটা কিন্তু মারাকেশের অনেক নতুন নতুন ভবন, অনেক হোটেল, এয়ারবিএনবি এইসব বেশি দেখা গেল, একটু মডার্ন সিটির মতো।
মারাকেশ কিন্তু একসময় ছিল মরক্কোর প্রাচীন রাজধানী, আর এটি লাল শহর নামেও পরিচিত, কারণ এর পুরনো দেয়াল, ভবন ও প্রাসাদগুলোর রং লালচে গোলাপি মাটির তৈরি। শহরের প্রতিটি কোণে ইতিহাসের ছোঁয়া আর আধুনিক জীবনের সজীবতা একসাথে দেখা যায়। আর মারাকেশের প্রাণকেন্দ্রই কিন্তু হলো জেমা আলফেনা স্কয়ার, যেটাতে এখন আমরা যাচ্ছি। আর সেই স্কয়ারের পাশেই কিন্তু যে মিনারটা এখন দেখা যাচ্ছে সেটা হচ্ছে কুতুবিয়া মস্কের মিনার। আর এই কুতুবিয়া মস্কেই কিন্তু অনেক পর্যটক টিকিট কিনে এটা ভিজিট করতে আসে। আর জেমা আল ফেনাতে দিনের বেলায় থাকে ফল, মশলা আর হস্তশিল্পের দোকান, এবং আপনারা বিভিন্ন ধরনের ফলের জুসও কিন্তু খেতে পারবেন, যেগুলো একেবারে ফ্রেশ। আর সন্ধ্যা নামলেই কিন্তু জেগে উঠে এটার আসল মুখ। সাপুড়ে সাপ নিয়ে বসে, সঙ্গীত হয় অনেক ধরনের, আর অসাধারণ স্ট্রিট ফুড বিক্রেতাদের ভিড়ে পুরো জায়গাটা হয়ে ওঠে এক জীবন্ত উৎসব। আর এটার আশেপাশের সুক গলিগুলো হলো এক রঙিন জগৎ। আমার চারপাশে যেগুলো দেখছে এটা কিন্তু সুকের বিভিন্ন দোকান। এখানে পাওয়া যায় চামড়ার ব্যাগ, কার্পেট, ল্যাম্প, মশলা আর মরক্কোর ঐতিহ্যবাহী পোশাকের ভান্ডার কিন্তু এখানে। আর এখানকার মানুষ খুবই হাসি খুশি, অতিথি পরায়ণ আর ভ্রমণকারীদের প্রতি অত্যন্ত আন্তরিক। আপনাদেরকে কিন্তু ওরা ডেকে ডেকে বিভিন্ন জিনিস ট্রাই করাবে, দেখাবে এবং আপনাকে কনভিন্স করার চেষ্টা করবে যাতে ওরা বিক্রি করতে পারে জিনিসটা। তো যদি আপনার সেটা ওয়ার্থ it মনে হয় যে আপনার প্রয়োজন, ভালো লেগেছে, তাহলে কিন্তু একমাত্র নেবেন আপনারা। আর এখানে কিন্তু শপিং করতে গেলে অবশ্যই আপনাকে দামাদামি করতে হবে। তো যাই হোক, আমরা এরপর বাসায় চলে গিয়েছিলাম এবং ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে এরপর আবার রাতে বের হয়ে পড়েছি, কারণ রাতে আমাদের একটা রেস্টুরেন্টে রিজার্ভেশন দেওয়া আছে। আর ওখানে ড্রেস কোডও কিন্তু আপনাকে ফর্মাল পরে যেতে হবে, I mean ভালো পোশাক আশাক, জুতা থেকে শুরু করে এভরিথিং পরে যেতে হবে। নো স্যান্ডেল এবং ক্যাজুয়াল কাপড় চোপড় কিন্তু অ্যালাউ করে না ওরা। তো আমরা রেডি হয়ে এখন যাচ্ছি। আমাদেরকে পিক আপ করতে এসেছে রেস্টুরেন্ট থেকে গাড়ি। তো পিক আপ করে এখন আমাদের ওখানে নিয়ে যাচ্ছে। আর আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে বুদ্ধা বার। এই বারটা কিন্তু পৃথিবীর অনেক বড় বড় সিটিতেই আছে। আমাদের লন্ডনেও কিন্তু অক্সফোর্ড স্ট্রিটে একটা বুদ্ধা বার আছে, নিউ ইয়র্ক সিটিতেও আছে, এরকম আরও অনেক বড় বড় সিটিতেই এটা আছে। তো বুদ্ধা বারে ঢোকার সাথে সাথে আমার ওদের অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো লেগেছে। আর আপনাদেরকে এখন একটা জিনিস দেখাবো যেটা দেখলে খুবই অবাক হয়ে যাবেন। দেখেন, আমাদের বাংলাদেশের বর্ণমালা কিন্তু এখানে। আমার হাজব্যান্ড আমাকে হঠাৎ দেখালো এবং দেখে আমি তো পুরাই অবাক যে একটা দেশে আমরা ঘুরতে এসেছি, সেখানে আমার বাংলা ভাষার বর্ণমালা। তো আমরা এখন ভেতরে আসলাম, আমাদেরকে ওরা টেবিল সেট করে এরপর আমাদেরকে বসাবে।
তো আমাদেরকে টেবিলে বসিয়ে দিল, আর খুব সুন্দর কিন্তু লাইভ মিউজিক হচ্ছিল, লাইভ মিউজিকের সাথে সাথে পারফরমেন্স করছিল পারফর্মাররা, আর বলিউড মিউজিক হচ্ছিল। সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল, অনেক এনজয় করেছি আমরা ওই দিন রাতে। তো ওরা আমাদেরকে এখানে ফুড অর্ডার করার জন্য মেনিউটা দিয়ে গেল ওদের। তো আমরা চেক করছিলাম, অনেক ধরনের আইটেম ছিল। স্টার্টার প্রথমে অর্ডার করব, এরপর মেইন কোর্স অর্ডার করব। তো আমার হাজব্যান্ড দেখছিল ও কি অর্ডার করবে, আর আমি তো এখান দিয়ে শুধু প্রোগ্রামটাই এনজয় করছিলাম, মিউজিক এনজয় করছিলাম। আমার কাছে ভীষণ ভালো লাগছিল, আর পুরো অ্যাম্বিয়েন্সটাই ডিফারেন্ট ছিল। আপনি গেলে পুরো রিফ্রেশ হয়ে যাবেন এইরকম। তো আমি এখান থেকে স্টার্টার দেখে আমার হাজব্যান্ডকে বলে দিলাম আমি কি কি খাবো। প্রনস আর হচ্ছে কলিফ্লাওয়ারের একটা আইটেম ছিল, তো ওগুলাই স্টার্টারের জন্য বলে দিলাম। আর মেইন ফুডে আমি হচ্ছে সুশি, আর আমার হাজব্যান্ড হচ্ছে একটি স্পেশাল ওদের বার্গার ছিল, সেটা অর্ডার করে দিয়েছে।
এখন হচ্ছে স্টেজে ওরা আজকে যাদের যাদের বার্থডে তাদেরকে উইশ করছিল এবং হঠাৎ সারপ্রাইজ দিয়ে কেক নিয়ে আসছিল আর সুন্দর সুন্দর গান পারফর্ম করছিল ওদের জন্য। তো আমার জন্য যে আমার হাজব্যান্ড একটা সারপ্রাইজ রেডি রেখেছে, এটা কিন্তু আমি জানতাম না।
Give it up for Jahira. Come on.
তো এইভাবে যে আমার জন্য সারপ্রাইজ রেখেছে আমার হাজব্যান্ড, আমি কিন্তু এক ফোঁটাও টের পাইনি। তো আমার পেছন দিয়ে কেক নিয়ে এসেছে, ক্যান্ডেল জ্বালিয়ে। তো রেস্টুরেন্টের সবাই আমার জন্য ক্ল্যাপ করছে, উইশ করছে, আমার নাম ধরে গান গাচ্ছে। সব কিছু মিলে আমি ওই টাইমটা একদম পাজল হয়ে গিয়েছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। এরকম সারপ্রাইজ কিন্তু আমি খুব কমই হয়েছে জীবনে। আর this is my best birthday ever. Thank you so much to my husband. আমার আসলেই অনেক ভালো লেগেছে, অনেক thank you আপনাকে। আর আমাদেরকে ওরা কেকটা কিন্তু কেটে সার্ভ করে দিয়ে গেল। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আমাদের আজকের নাইটটা অনেক ভালো কেটেছে, আজকের পুরো দিনটাই আসলে অনেক ভালো কেটেছে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।